বলা যায় না, কাঁচামালের বাজার তো এই হলো ভারত দাম জানি কথা, এখন তো বলা যায় না কি হবে।
কি সম্ভাবনা আছে? দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মধ্যে আবারও চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী চাচা, হয়তো অনেকেই চেনেন ব্যবসায়ী চাচাকে। তো চাচা মিয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রাখছে, খুব ভালো।
ঈদ কেমন কাটলো কাকা? আচ্ছা, আজকে কত মণ পেঁয়াজ কিনলেন?
পেঁয়াজ কিনছি মনে হয় ছশো মনে মতো, শ একশো পঁচিশ মনে মতো।
ছয়শো মণ। ও আচ্ছা, একশো পঁচিশ মণ। কোথায় যাবে পেঁয়াজগুলো?
হেমাদপুর।
হেমায়তপুর, কি পাবনা জেলার মধ্যে নাকি?
হ্যাঁ পাব না, এটা ঢাকা জেলা, ঢাকা জেলা, ঢাকা জেলা।
তো ঢাকার? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে বাজার কেমন আছে গতদিনের তুলনায়, বাড়তি না কমতি রয়েছে?
বর্তমান বাজার আছে বাদাইটা আছে চোদ্দ থেকে পনেরো, আর এমনি যে হাই কাটাটা এইটা আছে এগারো থেকে বারো।
আচ্ছা আচ্ছা, যেটা খাওয়াতি পেঁয়াজ সেটা এগারো থেকে বারো না?
হ্যাঁ,
আচ্ছা, খাওয়াতি পেঁয়াজের বাজার গত কালকের তুলনায়, কালকে কি পেঁয়াজ কিনছিলেন?
না কালকে না,
কালকে কেনেন নাই, তার মানে ঈদের পরে কি আজকে প্রথম হাট?
আজকে আজকে প্রথম
আচ্ছা, এখন চাহিদা আছে কেমন মার্কেটে?
মার্কেটে খুব একটা চাহিদা এখন হয় না,
এখনো চাহিদা হয় নাই।
লোকজন নামে নাই তো, গার্মেন্টস লোকজন তো এখন ছুটি পায় নাই।
আচ্ছা, ওই যে যারা বাসায় আইছিল ঈদ করার জন্য তারা তো কেবল ঢাকাতে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ কেবল যাইতেছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে যে পেঁয়াজটা কি দেখতে পাচ্ছি এটা তো আপনি কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাজার মোটামুটি এসে কিনলাম হলো বারো সাড়ে এগারো থেকে বারোশো,
এটার বাজার মূল্য কত রয়েছে কাকা? সাড়ে এগারো থেকে বারোশো, হাই কোয়ালিটির পেঁয়াজ। আচ্ছা, খরচ ফরচ দিয়ে কত করে পড়বে?
খরচ মরচ দিয়ে চৌত্রিশ টাকা পড়বে,
চৌত্রিশ টাকা। আচ্ছা, ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
খরচ দিয়ে চৌত্রিশ পড়বে না, তেত্রিশ টাকা সাতত্রিশ ত্রিশ টাকা পড়বে।
আচ্ছা, যাই হোক, ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন চাচা?
মোটামুটি আমার বয়স, ব্যবসার বয়স মোটামুটি চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর। জীবনের তো প্রায় অর্ধেক বছরের ব্যবসার সাথে, অর্ধেকের বেশি।
হ্যাঁ, অর্ধেক, অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি।
আচ্ছা, কি বুঝতেছেন সামনে কি পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এটা বলা যায় না, কাঁচামালের বাজার তো এই হলো ভারত দাম জানি কথা, এখন তো বলা যায় না কি হবে।
আচ্ছা, আমরা যেমনটি শুনতে পেরেছি এখন নাকি ওই যে আপনার মেহেরপুরের যে পেঁয়াজটা রয়েছে ওইটা নাকি বেশি চলতেছে।
হ্যাঁ মেহেরপুর, হ্যাঁ মেহেরপুরের চলতেছে, এটার দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি এলচি পেঁয়াজ দরকার আছে চাচা?
হ্যাঁ না, এখন উচিত লাগে না,
এলচি পেঁয়াজ কি দরকার আছে? এলচি নাই। আচ্ছা, আমাদের বাংলাদেশের কৃষক কি ন্যায্য মূল্য পাচ্ছে এই দামে পেঁয়াজ বিক্রি করে?
স্বাভাবিক কোন রকম চলতেছে, তাতে খুব একটা ই পাইতেছে না।
আচ্ছা আচ্ছা চাচা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য।
আল্লাহ।
আহ দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী চাচার সাথে ছিলাম, কথা বলে আপনাদেরকে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আহ দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে পেঁয়াজের পাইকারি হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি সকল প্রকার কৃষি পণ্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।